এই মুহূর্তে যে বড় খবর নজর রাখবো, ফের সুপ্রিম কোর্টে পিছিয়ে গেল DA মামলার শুনানি। DA মামলার শুনানি ফের পিছিয়ে গিয়েছে সুপ্রিম কোর্টে। আগামী সোমবার এই মামলার শুনানির সম্ভাবনা। প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। ইন্দ্রাণীর কাছ থেকে এই আবারও এই DA মামলার শুনানি পিছিয়ে যাওয়ার কারণ একটু জেনে নেবো। ইন্দ্রাণী, কি জানতে পারছো?
দেখো, আজকে পিছিয়ে গেল DA মামলা এবং বিচারপতিরা জানান যে এই মামলার জন্য দীর্ঘ শুনানির প্রয়োজন এবং এই বিষয়টা নিয়েই কিন্তু আজকে DA মামলা পিছিয়ে গেল। আমাদের সাথে সোজাসুজি রয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ দা, আজকে মামলা কেন পিছিয়ে গেল?
জজ সাহেবদের হাতে সময় নেই, তাই পিছিয়ে গিয়েছে। আজকে আমরা সবাই ছিলাম সওয়াল করার জন্য। বিচারপতিরা তাদের অসুবিধের কথা বললেন, সেই জন্যেই আগামী সোমবার দিন দুটোর সময় মামলাটা আবার চূড়ান্ত শুনানির জন্য ধার্য হয়েছে।
কপিল সিব্বাল আজকে বলছিলেন তার দুদিন শুনানির প্রয়োজন।
এসব তো তিনি বলবেনই, বা তাদেরও লক্ষ্য হচ্ছে মামলাটাকে টেনে নেওয়া, যার ফলে আমরা ওই বলতে বাধ্য হলাম যে শুনানি হয়ে গেছে, আবার দুদিন কি। তখনই বিচারপতিরা সোমবার দিনই ফিক্স করলেন। দেখা যাক।
সুতরাং সৌমজিৎ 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 বুঝতে পারছো যে দুদিনে এই আজকে বিচারপতিরা পরিষ্কারভাবে জানান যে মামলাটা দীর্ঘ শুনানি প্রয়োজন।
হ্যাঁ,
যখন আজকে মামলা শুরু হয় তখন কপিল সিব্বাল রাজ্যের আইনজীবী তিনি বলেন তার দুদিন শুনানি করার প্রয়োজন।
হুম
তখনই কিন্তু বিচারপতিরা বলেন যে আজকে দীর্ঘ শুনানির সময় নেই, সেই কারণে মামলাটা আজকে না শুনে পরে শোনা হলে শোনানো হলে ভালো হবে এবং আইনজীবীরাও তাদের বক্তব্য বিস্তারিতভাবে বলার সুযোগ পাবেন। ঠিক এই জায়গা থেকেই তারপরে সমস্ত আইনজীবীরা মিলে সিদ্ধান্ত নেন ঠিক আছে তাহলে মামলাটা পিছিয়ে দেওয়া হোক।
হুম
সেক্ষেত্রে ডেট দেওয়া হয়েছে আগামী সোমবার বেলা দুটোর সময় এই মামলা, অর্থাৎ আগামী আট তারিখ বেলা দুটোর সময় এই মামলার হিয়ারিং হবে। প্রথমে বলবেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য যেমন জানালেন যে তিনি বলেছেন যে সমস্ত কিছু বলা হয়ে গিয়েছে, তারপর আবার দুদিন কেন সময় লাগবে রাজ্যের, এবং তারাও তারপর প্রস্তুত হবেন দুদিন ধরে রাজ্য কি সওয়াল জবাব করে তার প্রতি বিরুদ্ধে তাদের যা বক্তব্য সেগুলো তারা সাজাবেন এবং তারপর তারাও কিন্তু সময় নেবেন।
হুম হুম ঠিক। এখন পরবর্তীতে আমাদের অবশ্যই পরবর্তীতে এই আট তারিখের দিকে পরবর্তী সোমবারের উপরে অবশ্যই নজর থাকবে এই DA মামলার শুনানিতে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ কি থাকবে এবং পাল্টা রাজ্যের তরফে কি জানানো হয়।
সুতরাং।